সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুম তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় মুসলিম ভাইয়া এবং বোনেরা, সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই পর্যায়ে qbs LIVE আঠারো উনিশশত উননব্বইতে, ওয়ান নাইন এইট নাইনে, নাইনটিন হান্ড্রেড এইটি নাইনে, উনিশশত উননব্বই। আমরা এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের আইন বিধান মানার জন্য। আমরা জানি কোরআন কারীমে, কোরআন মাজিদে অনেকগুলো আয়াতের মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন। বিশেষ করে আমরা দেখি সূরা জারিয়াত এর একান্ন নম্বর সূরা এর যে ছাপ্পান্ন আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুনি। আর থেমে পড়লে লিয়াবুদুন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি মানব জিন জাতিকে এবং মানব জাতিকে আমি সৃষ্টি করিনি, আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার আইন বিধান মানার জন্য, ইবাদত করার জন্য, দাসত্ব করবার জন্যে। জিন জাতি এবং মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। এখন আমরা দেখি পৃথিবীতে মানুষ, অধিকাংশ মানুষই আল্লাহর আয়াতকে না মানে, মুসলিম না হয়ে সে প্রবৃত্তি অনুসারী হয় এবং মানুষের তৈরি করা আইন বিধান মানে। মানুষ মানুষকে ইলার আসনে বসায়, যেভাবে ফেরাউন দাবি করেছিল আঠাশ নম্বর কসাসের আটত্রিশে, যে ওয়াকাল ফেরাউন, ফেরাউন বলল, ইয়া আইয়ুহাল মালাউ, হে সভাসদবর্গ, আমার তো মা আলিমতু লাকুম ইলাহান গায়রি, আমার তো জানা নাই যে তোমাদের কোনো আইনগত বিধান ইলা আছে আমি ছাড়া। এটাই কথাগুলো কেন আপনাদেরকে বলছি শুভ শ্রোতা বন্ধুরা, যে আল্লাহ রাব্বুল আলামিন গোটা জগৎ সহ সৃষ্টি করলেন আর আইন মানার জন্য, আর মানুষ ইলা দাবি করছে যারা আঠাইশের আটত্রিশে, এবং সাধারণ মানুষ, অধিকাংশ মানুষ সব শ্রেণী পেশার অধিকাংশই সে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধরত।
সে কোরআন কারীম বিধান মানে না। তো এই জন্য আমরা দেখব যে বর্তমানে আমরা দেখি সারা বিশ্বে বিভিন্ন বিপর্যয় আছে, এ বলে মানবিক বিপর্যয়। তো মানবিক বিপর্যয় কেন? মানবিক বিপর্যয় বলা হয় যেখানে মানুষ স্বাভাবিক জীবনযাপন থাকে না, সেখানে মারামারি, কাটাকাটি, হানাহানি, এটা একটা পর্যায়ে থাকে, মানুষের মানুষের দ্বন্দ্ব দান্ডিকতা থাকে, এটা বিপর্যয়। আরেকটা হচ্ছে যে মানুষ যে স্থানে থাকুক সেখানে এমন কিছু ঘটনা ঘটে সে জানতেও পারে না। এর মধ্যে আছে মানুষ পানিতে পড়ে ডুবে মারা যায়, সাঁতার কাটতে গিয়ে মারা যায়, আবার আমরা দেখি আগুন লাগে বিভিন্ন প্রান্তে ঘটে। বিশেষ করে বাংলাদেশে আমরা বিভিন্ন সময় দেখেছি যে প্রচুর আগুন লাগার বা আগুন ধরার ঘটনা ঘটে, মানে আগুন লাগে এক কথায়, যে ফায়ার কজ, এটা একটা ভয়ঙ্কর আকার ধারণ করে। মার্কেটে হয়, বিভিন্ন গার্মেন্টসে হয়েছে, গোডাউনে হয়েছে। আমরা আজকে যেটা দেখলাম যে বাংলাদেশের আন্তর্জাতিক মানের বলতে পারে একমাত্র এয়ারপোর্টই বলা যায় যেটা ঢাকা এয়ারপোর্ট বা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। সিলেট, রাজশাহী, বরিশাল, কক্সবাজার, চট্টগ্রাম আছে, বা চট্টগ্রামকে আন্তর্জাতিক মানের উন্নীত করেছে ঠিক আছে, কিন্তু ঢাকার মতো তো না। সেই হিসাবে যেটা হচ্ছে, এটা আমাদের মূল উদ্দেশ্য আলোচনা করা যে কেন মানুষ কোরআনের বিধান মানে, এত সমস্যা দেখে, এত সংকট দেখে, তারপরেও মানুষ এতটাই, আল্লাহ বলছে ইন্নাল ইনসানা লাকাফুরুম মুবিন, মানব জাতি সে সুস্পষ্ট যে কাফের হয়ে আছে। এই জন্য আমরা দেখি যে মানুষ এত কিছু সমস্যার মধ্যে পড়ে সে ঈমান আনতে চায় না, যেটা সাতান্ন নম্বর সূরা হাদিসের ষোলোতে রয়েছে যে আলাম ইয়ানিল্লাযীনা, যে তাদেরকে এখনো সময় আসেনি যে তারা ঈমান আনয়ন করবে। কারণ মানব জাতি হচ্ছে ইন্নাল ইনসানা লাকাফুর, বাইশের ছেষট্টি, মানুষ হচ্ছে কৃতজ্ঞ, সে আল্লাহর বিধানকে গোপন করে অমান্য করে, সেটাই বাস্তবে দেখা যাচ্ছে। অধিকাংশ মানুষই কোরআন কারীমের বিধান মানতে চায় না, জানতে চায় না। এবং তেতাল্লিশ নম্বর সূরা, এটা হচ্ছে যুখরুফের পনেরো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নাল ইনসানা লাকাফুরুম মুবিন, যে মানব জাতি হচ্ছে সুস্পষ্টভাবে সে কুফরি করে। এই মানব জাতি বলা হচ্ছে কেন? এর চরিত্র, অধিকাংশ মানুষই এটা করে, আর অল্প লোক ঈমান আনবেন। এবং চৌত্রিশের চোদ্দ, অকলিলুম মিন ইবাদিয়াশ শাকুর, যে অল্প লোকই ওর আইন বিধান মান্যকারী হবে।
তাহলে এখানে আমরা যেটা আলোচনা করতেছিলাম যে মানুষ আল্লাহর বিধান মানতে চায় না এবং সময় গড়িয়ে যাচ্ছে, কিন্তু সে আল্লাহর আয়াতের দিকে ফিরে আসে না। এটাই উল্লেখ করেছিলাম আপনাদের সামনেই, যেটা সূরা হাদীদ সাতান্ন নম্বর সূরা আর ষোলো নম্বর আয়াত, সাতান্ন ষোলো, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। যারা ঈমানের কথা বলে, ঈমান আনছে বলে, তাদের অন্তঃকরণ সমূহ আল্লাহর বিধানের জন্য কেন কোমল হয় না, বিনীত হয় না, বিগলিত হয় না? এখানে ঈমানের কথা বলছেন, ঈমানের দাবি করে। বাংলাদেশে আজকে অধিকাংশ মানুষই কিন্তু ঈমান আছে দাবি করে, তারা মুমিন দাবি করে, তারা মুসলমান বলে, মুসলিম বলে না, কিন্তু মুসলমান তো বলে, তারা এক আল্লাহকে বিশ্বাস করে তো দাবি করে। তাহলে মধ্যে এদের দাবি করে বাকারা আটে যেটা রয়েছে দুইয়ের আটে, অমিনান নাস মান ইয়াকুলু আমানা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মাঝে মধ্যে অনেকেই সে বলে আমরা ঈমান আনলাম আল্লাহর প্রতি, শেষ দিবসের প্রতি, কিন্তু আসলে মুমিন না, আল্লাহ তারা মুমিন না। ওয়া মা হুম বিমুমিনিন, যেটা আমরা দেখেছিলাম মুনাফিকের তেষট্টি নম্বর সূরায়, যে তারা বলে আমরা সাক্ষী দিচ্ছি, আল্লাহ বলছে ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, মুনাফিকরা মিথ্যাবাদী অবশ্যই। তাহলে যারা ঈমানের কথা বলে তাদের কাছে এখনো এই সময়টা আসেনি যে তাদের অন্তঃকরণগুলো কোমল হবে, নরম হবে, একেবারে বিমোহিত হবে, একেবারে নিবেদিত হবে, ঝুঁকে যাবে, নিবদ্ধ হবে, নিয়োজিত হবে, মনোযোগী হবে এবং আল্লাহর বিধানের দিকে সে একেবারে নিজেকে উজাড় করে দেবে। আমার নাযালামিনাল হককে, এবং যে সত্য বিধানটি নাজিল হয়েছে সেজন্য। এটা বলার উদ্দেশ্য হলো, সময় মানুষ দেখতেছে যে চতুর্দিকে সমস্যা, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সমাজের জীবনে, অর্থনৈতিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সর্বত্র, কিন্তু তারা এই মানবিক বিপর্যয়গুলো দেখেও তারা শিক্ষা নিচ্ছে না, তারা ফিরে আসছে না। এখন প্রশ্ন হচ্ছে এই মানসিক বিপর্যয় বা এই যে ধরনের দুনিয়ার যে আযাব আর গাদাব কেন হয়, এর সমাধান কি? আমরা দেখি যে একটা কিছু হলে আমরা অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দেয়, যে পানিতে পড়ে মারা গেছে তো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটেছে, আগুন লাগে দুর্ঘটনা ঘটেছে, এগুলো তো বলা হয়। আত্মহত্যা করছে, দুর্ঘটনা ঘটছে বলতেছে। তারপরে পথের যে দুর্ঘটনা হয়, সড়ক দুর্ঘটনা, এটা তো ওটা বলে চালাচ্ছে। কিন্তু আপনি যদি কোরআন কারীমের যে সার্বিক যে আইন বিধান, নীতিমালা, বিধিমালা, এটা কোরআন কারীমের ভিত্তিতে আমল করলে, বাস্তবায়ন করলে সতর্কতার সাথে, তাহলে এই সমস্যা কিন্তু থাকবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, মুসলিম ভাই বোনেরা, আপনারা আয়াতটি লক্ষ্য করুন, তিরিশ নম্বর সূরা একচল্লিশ, সূরা রোমের একচল্লিশ, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। কেন বিপর্যয় ঘটে এটা এখানে কারণ বলেছে যে মানুষ যে হত্যা, শুধু হত্যাই হচ্ছে সমাজে, শুধু ধর্ষণ হচ্ছে, শুধু লুণ্ঠন হচ্ছে, চুরি ডাকাতি হচ্ছে, এটা হয় না, দেখা যায় না? আবার দেখা যায় খাবারে বিষ মিশাচ্ছে, শুদ্ধ খাবার বিশুদ্ধ খাবার পাওয়া যাচ্ছে না, সেটা কেন হচ্ছে? মানুষ সে সূরা নিসার একশো সতেরো পরে আঠারো উনিশ, সে শয়তানের নির্দেশে সে সৃষ্টি বিকৃতি ঘটায়। ফলে গাইয়ারুন্না ফি খালকিল্লাহ, তা আল্লাহর সৃষ্টির মধ্যে তারা বিকৃতি ঘটায়। তাহলে এখানে কি আপনার স্বাস্থ্য ভালো থাকবে? সে যেটা আল্লাহ প্রদত্ত খাবার হালাল আনতে এবার সেটা না খেয়ে সে নিজে নিজে সবচেয়ে বিষযুক্ত করে ফেলেছে, নষ্ট করে ফেলেছে। এইভাবে স্থলভাগে এবং পানিতে, ভূমিতে, জমিনে, সাগর, নদে, সব জায়গাতে বিমা কাসাবাত আইদিন নাস, মানুষ যেটা অর্জন করেছে, কেন এই বিপদগুলো আসবে, বিপর্যয় কেন হবে, কেন পানিতে পড়ে, কেন আগুন লাগে? এরা অনেকগুলো কারণ মধ্যে একটা হচ্ছে যে মানুষ নিজে হাতে অর্জন করে, লিয়ুযীকাহুম, সে যেন স্বাদ গ্রহণ করে, আল্লাহ স্বাদ গ্রহণ করাবেন, আযাকা ইউযীকু ইযাকা, তাদেরকে আল্লাহ আস্বাদন করাবেন, শাস্তির স্বাদ গ্রহণ করাবেন। বাদাল্লাযী, কিছু অল্প, আল্লাযী যা আমিলু কর্ম করেছে ওই তারা যে আমলগুলো করে, আমলগুলো আয়াত ভিত্তিক না, কোরআন ভিত্তিক না, শুদ্ধ আমল না, এই জন্য তাদের জন্য শাস্তি হিসাবে, নিপীড়ন হিসাবে তাদের উপরে এই আযাব আর ফাসাদ, বিভ্রাট, বিপর্যয় নেমে আসে, অনেক বিপর্যয় হয়। কেন? লাআল্লাহুম ইয়ারজিউন, অবশ্যই যেন তারা ফিরে আসে। এটা কে বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ত্রিশ নম্বর সূরা এর একচল্লিশ। এবারে একটা বুঝতে হবে যে এখন বলতে ভাই আগুন তো লিখছে বলে আমার কি দোষ কি? এখন একটা নগরায়ন, একটা শহর, একটা সমাজ কিভাবে চলবে এর চমৎকার নীতিমালা কোরআন কারীম আছে। যেমন আমাদের মাইলস্টোনের ঘটনা, যে বিমান এসে বললে, এখন এখানে যে এত বহুতল ভবন করা হচ্ছে, বিমানের যে রানওয়ে, আর বিমানবন্দর কিভাবে হয়, তার ওটা নিয়ম আছে, আইন আছে। তাহলে কোরআন মুবিনে এই এভাবে বলতেন না যে আল্লাহ অন্যাল্লাহ মুসিউন, আমি বিশ্বকে সম্প্রসারণ করি। নদী রাখতেন না, আল্লাহ নদী রেখেছেন না, আল্লাহ সাগর রেখেছেন না, আল্লাহ পুরোটাকে স্থলভাগ করেছেন? পৃথিবীর পুরো ভূমি স্থলভাগ করেন না, পুরোটাই পানি করেন নাই, পুরোটাই জঙ্গল করেন নাই, বন বনানি করেন নাই। আল্লাহ যে ভারসাম্য দিয়েছেন, এবং সেটা না মেনে আজকে যে যার মতো জীবনযাপন করে, কেউ গাছ কাটে, কেউ মাছে বীজ মাছ পোনা ধরে নষ্ট করে, কেউ সবজিতে গাছে বীজ দেয়, কেউ পাহাড় কাটে, কেউ নদীতে বর্জ্য ফেলে। তা আল্লাহ প্রদত্ত সৃষ্টির যত ব্যবস্থাপনা আছে সব মানুষ নষ্ট করছে, ফাসাদ করছে। এই জন্য আল্লাহ বলছেন যালিকা বিমা কদ্দামাত আইদিকুম, এটা এই কারণেই হচ্ছে তোমাদের হাতগুলো তা অর্জন করেছে, যেটা আমরা কিছু আগে বললাম তিরিশের একচল্লিশ, যেটা মানুষের হাতের অর্জন, হাতের কামাই। জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাব, বিমা মানে কারণ, স্থলে পানিতে ভূমিতে অন্তরিক্ষে জলভাগে, এই যে বাররে বাহারে, বার মানে স্থলভাগে সমুদ্রে যে বিভ্রাট বিপর্যয়, এটা এই কারণে মানুষ তার হাত দিয়ে সেটা অর্জন করছে। যেমন একটা এয়ারপোর্ট করতে হলে কি নিয়ম কানুন আছে, একটা রাস্তার নিয়ম কানুন আছে না? আমাদের দেশে আমরা দেখি বড় বড় ভবনগুলো রাস্তার পাশে আছে, ওখানে নির্দিষ্ট পরিমাণ কিন্তু শূন্য জায়গা নেই, গ্যাপ নাই। তাহলে এখন এটা অনেক জায়গা পড়ে আছে, বলছে আমার জনসংখ্যা বেশি, জায়গা নাই। কেন কে বলছে? প্রচুর জায়গা পড়েছে, সেখানে কিন্তু কেউ যাচ্ছে না, সব এক জায়গায় আসতেছে। তারপর এটা বাংলাদেশের মতো জায়গায় আপনি এত জনসংখ্যা, সেখানে এত বছরের মধ্যে একটা এয়ারপোর্ট নিয়ে বসে আছে, তার তো আরও এয়ারপোর্ট থাকতে পারে, এবং যেগুলো আছে এগুলাকে ছোট আকারে আছে। আমরা জানি যে অনেক জায়গায় এটা করেও হয় নাই। তো এগুলো তো অর্থনৈতিক বিষয়, এগুলো তো সিদ্ধান্তের বিষয়। টাকা পয়সা তো আছে, অর্থনীতি নাই এটা বলা যাবে? বলা যাবে না। আল্লাহ সীমাহীন সম্পদ দিয়েছেন। এটা একটা বিষয় হচ্ছে যে মানুষ সে আল্লাহমুখী না, সে বস্তুবাদী, সে মুসলিম না, যার কারণে সে যা মন চায় তাই করে। আমি বলছি কোরআনের আলোকে মুসলিম, প্রচলিত একশো ষাট কোটি বা দুইশো কোটি মুসলমান এটা বলে নেয়, বা কাতার, কুয়েত, সৌদি আরবের মতো মুসলমান কান্ট্রি এরা মুসলিম বলে না, এটা বলে না, বা পাকিস্তান, বাংলাদেশ বা ভারত। আজকে দেখা যায় ভারত তো ভারত তো মুসলিম দেশ না, কিন্তু ত্রিশ কোটির উপরে তো সেখানে মুসলিম আছে। মুসলমান আর কি, মুসলিম তো হতে হবে, নামে মুসলমান আছে। আজকে কোরআনের বিধান না মানার কারণে আমরা দেখি সব জায়গায় একটা অস্থিরতা। তো এই জন্য যে এই যে কেমিক্যালের মধ্যে আগুন লাগছে বলতেছে, তাই কেমিক্যালটা কিভাবে সে আনবে, কোথায় রাখবে, কত জায়গা দরকার, সেখানে দাহ্য পদার্থ রাখার ক্ষেত্রে কী কী নিয়ম আছে, এগুলো অনেক দেখার এবং অর্থনৈতিক বিষয় এবং জ্ঞানী বিষয় রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বলছেন যে ফা'তাবিরু ইয়া উলিল আবসার, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এটা সূরা হাশরের প্রথম দিকে আছে তিন চার পাঁচে, যে তোমরা জ্ঞান অর্জন করো, তোমরা গবেষণা করো, তোমরা জানো প্রতিটি বিষয়, শুধু একটা বিষয় না। সূরা হাশরের দুই নম্বর আয়াতে তোমরা ফা'তাবিরু, তোমরা ইতিবার করো, মানে তোমরা ভারসাম্যপূর্ণ মানব জীবন পরিচালনা জ্ঞান অর্জন করো, ইয়া উলিল আবসার, চক্ষুষ্মান, দ্রষ্টমান, দেশক্তি সম্পন্ন লোকেরা।
সে জ্ঞান অনুযায়ী আপনাকে চলতে হবে। এখন আমাদের এখানে দেখা যাচ্ছে যে আল্লাহ সুবহানাহু বিধানকে তোয়াক্কাই করে না, তো এই জন্য কিন্তু আল্লাহর আইন বিধান না মানলে সমাজে ফিতনা হতেই থাকবে, নানাভাবে ফিতনা হবে, হাতের কামাই। এটা অসুস্থতা আসুক, ভাইরাস হোক আর দুর্ঘটনা ঘটুক, এগুলো মানুষ হাতের কামাই। সতর্ক হওয়ার পরও কিছু হতে পারে, সেটা হচ্ছে ইমানি পরীক্ষা, যেটা সূরা আইয়ুবের জীবনী পড়লাম আমরা পাই আটত্রিশ নম্বর সূরা, সালাম আল্লাহ মুসার জীবনীতে আমরা পাই বিশ নম্বর সূরার চল্লিশে, অফাতান না হতো না, আমি তোমাকে অনেকবার পরীক্ষা করেছি, সেটা হবে উনত্রিশের আনকাবতে দুই তিন। কিন্তু এখানে কোনো নিয়ম কানুন নাই তো। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাকাইফা ইযা আসাবাতহুম মুসিবা, কি হবে যখন মুসিবত আপতিত হবে, কি কারণে হবে? বিমা কদ্দামাত আইদিহিম, যে তার হাত সেটা পাঠিয়েছে, হাত অর্জন করছে। তো বিপদটা কে অর্জন করে? নিজে অর্জন করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কেন বিপদ দেন না? তিনি কি করেন? যে যা অর্জন করে, কিন্তু পরীক্ষা করেন আল্লাহ। কিন্তু আল্লাহ এমন করেন না যে আল্লাহ আযাবের কথা দিবেন বিনা কারণে, এটা আল্লাহ কোথাও বলেন নাই। আল্লাহ বলেছে অনেক আয়াতে যে আমি জনপদকে ধ্বংস করি না যতক্ষণ না তারা বিশুদ্ধ থাকে। বিশুদ্ধ থাকলে মুসলিম হলে আমি ধ্বংস করি না, জালেম হলে আমি ধ্বংস করি। আয়াত আছে না, ইল্লা ওয়াহালু জালিমুন ইল্লা ওয়াহালু মুসলিহুন, অনেক আয়াত আছে। এখানে আমি অনেকগুলো আয়াত আপনাকে দেখাতে পারবো যে তাদের এই অপরাধ কেন হচ্ছে, তাদের এই আজকে যে আমাদের এই যে আগুন লেগে যায় সেখানে একটা কিভাবে একটা বিল্ডিং কোড যে হয় বা এখানে কি নিয়মে আগুন নিবানোর পদ্ধতি থাকবে, এটা কজনে আমরা জানি? বা এই যে আগুন যেগুলোতে তাড়াতাড়ি আগুন ছড়িয়ে যায় সেটা কোথায় রাখবো? বা আমাদের যে নগরায়ণ বাসা বাড়ি, আমরা সবাই তো ঝুঁকির মধ্যে আছে। আর কোনো একটা বিল্ডিং নিয়ম কানুন মেনে তো হয় না, হয়েছে? একটা বিল্ডিং থেকে একটা বিল্ডিং জায়গা ফাঁকা থাকতে হবে, এখন সেটা তো নাই, একাধিক সিঁড়ি থাকতে হবে। আর এখানে বলবো জায়গা না, জায়গা তো ঠিকই আছে, সব আপনি এক জায়গায় আনতেছেন কেন? সব আপনি এক জায়গায় নিয়ে আসছেন। আমরা যখন সারা বাংলাদেশ ঘুরি দেখি না, তো বিশাল বিশাল জায়গা পড়ে আছে না, তো সেই জায়গা জারি হোক, সেটা তো সরকারিভাবে অর্থাৎ কোরআনের আলোকে সরকার বলা যাবে, মানে কোরআন ভিত্তিক প্রশাসনিক ব্যবস্থায় যে সার্বিক যে ব্যবস্থাপনা, কোরআন ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থায় প্রশাসনিক কাঠামোতে এটা তো সুন্দরভাবে সাজানো, ঢেলে সাজানো যায়। এবং আল্লাহ মানবের জন্য বলেছেন যে দাঁড়িয়ে কদ্দামা দাইদিকুম, তোমরা আজকে বিপদে পড়ছো, এর কারণটা হচ্ছে এটা তোমাদের হাতের কামাই। তোমাদের মালাইকারাদের সামনে পিছিয়ে মারে মৃত্যুর সময়, এটাও তোমার হাতের কামাই। এবং দুনিয়াতে যে আযাব হবে, গাযাব হবে, আয়াত আছে না বাকারার পঁচাশি, আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দ। এই মানুষের জাতি যখন শিরক করে, সবাই মিলে শিরক করে, হ্যাঁ, কোরআন মানতে চায় না, সে পূজা হইলে দেখা যায় মুসলমানরা পূজা করতেছে, মুসলমানরা বৌদ্ধ হয়ে গেল, মুসলমানরা হিন্দু হয়ে গেল, মুসলমানরা খ্রিস্টান হয়ে যায়, ইহুদি হয়ে যায়। যার যার মতবাদ বিশ্বাস সে করবে, কিন্তু যদি আপনি মুসলমান কেন হবেন, আপনি মুসলিম হন, কোরআনের আলোকে কেন ঘোষণা দেন না যে আমি কুফরি কাজ করবো না? এখন আল্লাহর কথা বলে সে কিন্তু শিরক করতেছে, আল্লাহর কথা সে গীতা পাঠ করতেছে, সে বাইবেল পাঠ করতেছে। এই জন্য কি নবীকে পাঠানো হয়েছে? সালাম আল্লাহ মোহাম্মদ আল্লাহ কি বলছেন? উতলু মা ইলাইকা মিনাল কিতাব, তুমি বুঝে বুঝে তুমি পাঠ করো যে কিতাবে যা হই করো, কিতাব কোনটা? কোরআন কারীম। হ্যাঁ, অন্য যারা কোরআনকে মানবে না সে তার যা মনে চায় সে তারটা করবে, কিন্তু মুসলিম দাবি করে বা কোরআন মানার দাবি করে তারা যে শিরক করছে, কুফরি করছে, মহিলা বানাচ্ছে, এগুলো আযাব গজব কিন্তু এসে যাচ্ছে। এবং আটে আনফলে ভালো করে বুঝতে হবে, পঁচিশে রয়েছে অত্যাকু, তোমরা ওই ফিতনার ব্যাপারে সতর্ক হও, বিপর্যয় অনেক বিপর্যয়ের ব্যাপারে, মানবিক বিপর্যয়ের ব্যাপারে সতর্কতা অবলম্বন করো, যেই ব্যাপারে শুধু জালেমরা কি এটাকে নিপতিত করবে না, আক্রান্ত করবে না, সবাইকে করবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যেটা আমরা দেখতে পাই বিয়াল্লিশ নম্বর সূরার তিরিশও রয়েছে, যে মুসিবতটা হয় বা আসলে মুসিবত পাবেন আনফুসিকুম, তো নিজেদের কারণে। এবং এটা বাস্তব, এই যে আগুন লাগার ঘটনা পুরান ঢাকাতে করেছে, গার্মেন্টসে করেছে না, কারণ এয়ারপোর্টে বা এই কদিন আগে করলো আরেকটা গোডাউনে করলো না মিরপুরে, তারপর চিটাগাঙে হলো, তারপরে বিভিন্ন যেমন লঞ্চে একবার হলো, এগুলো প্রতিটি বিষয়ে দেখা যাবে যে মানুষের অবহেলা, কিন্তু কোনো কারণ কি জাতি জানতে পেরেছে? এই জন্য আল্লাহ এই হাতে বারবার বলছে, তো নিজেরা অর্জন করেছো, নিজেরা বিপদ ডেকে আনছো, সতর্ক হও, সতর্ক হও। এই সতর্ক প্রতিটি ক্ষেত্রে সতর্ক হইতে হবে, সেটা নাই, এই জন্য এগুলো ঘটছে। একমাত্র কোরআন ভিত্তিক যদি বিশ্ব ব্যবস্থা এবং প্রশাসনিক ব্যবস্থা ঢেলে সাজাতে হবে, মুসলিম হতে হবে, মুসলিম যারা হবে না তারাও কোরআনের কোড, কোরআন নিয়মকে মেনে চলবে তার জীবন কল্যাণের জন্য, জীবন ধারণের জন্য। এবং সেটা শেখাতে হবে, প্রশিক্ষিত হতে হবে কোরআন ভিত্তিক, এবং কোরআন ভিত্তিক জীবন ব্যবস্থা গ্রহণই পারে পৃথিবীর সবকিছু সমাধান করতে নিশ্চিতভাবে। এবং আজকে যে মানবিক বিপর্যয় বা আগুন লাগা পানি, দেখবেন যে সমুদ্র সৈকতে যায় বা বিভিন্ন দেশে যে খাল বিল নদী নালা আছে, এখানে কোনো নিয়ম কানুন নাই, যে যেখানে সেখানে পড়ে, বা বাচ্চারা এখানে পড়ে মারা যায়, এখানে পড়ে মারা যায়, বা এখন যে ডেঙ্গুর উৎপাত বলেন বা অন্যান্য কি জানো চিকুনগুনিয়া নানা নাম দিচ্ছে, এই পরিবেশ যেভাবে পরিচ্ছন্ন থাকা দরকার সেটা কি মানতেছে? কোরআন কারীমের কোনো নিয়মই মানে না। তো বিশ্ব ব্যবস্থা কিভাবে ঠিক থাকবে? কারণ আল্লাহ বলেছেন যে তুমি আমার বিধান না মানলে দুনিয়াতে তোমার বিপর্যয় হবে। ইল্লা খিজুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে অপমান লাঞ্ছনা হবে তারা পঁচাশি, আখিরাতে হবে কঠিনতম শাস্তি।
এই জন্য এই মুসিবতটা অনেকে বলি, বলে এটা ভাগ্যে লেখা ছিল, বা বলে যে কি আর করবে, কিন্তু আপনার কোথায় কি থাকবে, কার কি দায়িত্ব, এগুলো তো বারবার করে আল্লাহ কোরআন মুবিনে বলেছেন যে তোমাদেরকে প্রশ্ন করা হবে, আমলের ব্যাপারে প্রশ্ন করা হবে, তোমার মিথ্যা রচনা করলে তার ব্যাপারে প্রশ্ন করা হবে। এবং বলা হচ্ছে যে তোমরা যে আজকে বিপর্যস্ত হচ্ছ কারণ কি, বাইশের দশে বলা হচ্ছে, নয় এবং দশটা আমরা পড়ি, যারা আল্লাহ বিধান না মেনে ঘাড় বা করে ফিরিয়ে যায় তাদের আমি কি করব, তাদের জন্য রয়েছে দুনিয়া খিজুন, দুনিয়ায় রয়েছে অপমান, লাঞ্ছনা, অপদস্থতা। অনুজিক ইয়াউমাল কিয়ামাতি আযাবুল হারিক, আখিরাতে রয়েছে আগুনের শাস্তি। তাহলে দুনিয়ার শাস্তি কিন্তু হচ্ছে, হবে, সব জায়গায় হচ্ছে। কারণ দুনিয়া যেমন একশো ইতে আমরা দেখি একে এবং একশো এক, একশো সাত, ন নম্বর বছর দুইবার শাস্তি, বা ফাসাদকারী দুইবার বনি ইসরাইল আছে। তো এই সব কিছু ঘটে। তিরিশের একচল্লিশ বলে দিয়েছে, বিয়াল্লিশের তিরিশ মানুষ সেটাকে সে অর্জন করে, সে আল্লাহর বিধান মানে না। যালিকা বিমা কদ্দামাত ইয়াদাকা, তারা বলেন যে এই কারণে এই দুনিয়া তুমি লাঞ্ছনা হবে। তারা সূরা হজ বাইশের নয় এবং দশ, দুনিয়ায় যে অপদস্থ হবে, বিপদ আপদ হবে, বিপর্যয় ঘটবে, এটা তোমার হাত দুই হাত অর্জন করে। কারণ ওয়ান আল্লাহ লাইসা বিযাল্লামিল আবিদ, আল্লাহ তিনি তার কোনো বান্দাদের প্রতি তিনি কোনো অত্যাচারী নন, মাআজ আল্লাহ। তো অনেক আয়াতের মধ্যে আছে। আজকে কি হচ্ছে, বিমা কদ্দামাত আইদিহিম, বলছে ওয়াইন তুমি সাইয়্যা, খারাপটা হয় তোমাদের, তাদের হাত করে, তিরিশে ছত্রিশ, তারাই এটা পাঠিয়েছে। এখন আপনি যদি এই এয়ারপোর্টের ঘটনা দেখেন, যথেষ্ট অবহেলা অবশ্যই পাওয়া যাবে, কিন্তু সেটা কোনো কেউ দায়িত্বশীল প্রকাশ করে না, কোথাও কেউ নিয়ম কানুন মানে না। আমরা সরকারি অফিসগুলোতে কি দেখি, প্রচলিত সরকার যে বলা, সেখানে কেউ দায়িত্বশীল ভূমিকা পালন করে ইল্লা মাশাআল্লাহ, দু একজন থাকতে পারে, অধিকাংশ তখন দায়িত্ব পালন করে না। এটা আমরা লঞ্চে দেখি, ট্রেনে দেখি, আমরা বাসে দেখি, কোচে দেখি, যেখানে যে দায়িত্বশীল আছে না, বিআইডব্লিউটি আছে, বন অফিস অধিদপ্তর আছে, তিতাস আছে, যেমন গ্যাস, এটা যদিও প্রাইভেট দিয়েছে, তারা খোঁজ নেয় যে আমরা গ্যাস পাচ্ছি না কেন, খোঁজ নিচ্ছে তারা। তারপর সিলিন্ডারগুলো বিক্রি করে অ্যাক্সিডেন্টে মারা যায়, খোঁজ নেয় যে এটা কোনো চেকিং, কোনো টেস্টিং পয়েন্ট আছে, যে ওইটা না যে তুমি টেস্ট করা, ওটা না, যে সরকারিভাবে দায়িত্বশীল যে তোমার এই সিলিন্ডার ঠিক আমি দেখবো, দেখে তারপর তোমার সারবো। কোথাও কোনো নিয়ম কানুন আছে? তাহলে এই ধরনের ব্যাপার যে হতেই থাকবে, হতেই থাকবে, বাস্তব কি করতে হবে? একমাত্র বাকারার যে একশো আট নম্বর আনফাল উনচল্লিশ, বাকারার একশো তিরানব্বই, সে হচ্ছে কাতিলু হাত্তা লা তাকুনা ফিতনা, তোমরা কোরআন নিয়ে একেবারে সহজ লড়াই করতে থাকো, যুদ্ধে নেমে যাও যতক্ষণ না ফিতনা দূরীভূত হয়। তো ফিতনাটা কি? ফিতনা হচ্ছে কোরআন মুবিন না থাকা, এটা হচ্ছে বাকারার একশো তিরানব্বই। হাত্তা লা ফিতনা ইয়াকুনা দ্বীন, আল্লাহ বলছেন দ্বীন হবে, ওয়া ইয়াকুনা দ্বীনু লিল্লাহ, আর কোনো দিন কুল্লুহু লিল্লাহ, দিন হবে সম্পূর্ণ কার জন্য? পুরো সার্বিকভাবে পরিপূর্ণ জীবন বিধানটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, এটা আসতে হবে। একমাত্র কোরআনের বিধানটা পূর্ণাঙ্গরূপে মেনে নিলে এবং সে অনুযায়ী যদি ব্যক্তি, পরিবার, সমাজ এবং যত প্রতিষ্ঠান অধিদপ্তর রয়েছে, যত বিভাগ রয়েছে, মানব সেবার যে বিভিন্ন দিক আছে, সেটা এয়ারপোর্ট হতে পারে, সেটা হাসপাতাল হতে পারে, সেটা নদী বন্দর হতে পারে, সমুদ্র বন্দর হতে পারে, সব জায়গায় যে কোরআন ভিত্তিক প্রশাসনিক কাঠামো এবং আইন বিধান মানে তার সমাধান হবে। এরপরে যেটা কিছু হতে পারে ইমানি পরীক্ষা, এবং মুসলিমদেরকে আল্লাহ ইমানি পরীক্ষা করবেন, কাফেরদের জন্য আযাব গাযাব হবে। কিন্তু এখন যেটা হচ্ছে সবটাই মানুষের হাতের কামাই, কোনো নিয়ম কানুন কেউ মানে না। পরে বলে আরে কি হলো কি হলো, এখানে এটা হলো কেন, ওখানে ওটা হলো কেন, ছাদ ভেঙে পড়ে, গার্ডার ভেঙে পড়ে, তারপরে ব্রিজ ভেঙে পড়ে, তো এগুলোর নিয়ম থাকবে না। ব্রিজ কত বছর হলো, কেন হলো, গাড়ির যেমন গতি এখন কোথাও কোথাও না গতি মাপতেছে, স্পিড লিমিট, তো এটা আপনি কেন সবসময় আগের থেকে কেন করেন না এবং আরো পরিপূর্ণভাবে জোরদারভাবে কেন করছে না? তো পরিপূর্ণভাবে কোরআন কারিমের বিধানটা মানতে হবে, আর না হলে এই যে মানবিক বিপর্যয় এটা ঠেকানো যাবে না, এটা ক্রমাগত বেড়েই যাবে। এই জন্য আমাদের সারা বিশ্ববাসী সবাইকে আল্লাহ প্রদত্ত বিধানে এবং সতর্ক হয়ে চলতে হবে। কিন্তু আমাদের সমাজে দেখা যায় কেউ কোনো সতর্ক না। দেখা যাচ্ছে এখানে তিন চারটে সিলিন্ডার নিয়ে এসে হোটেলে রান্না করতেছে, তো বাসটা গেলে কি করবে সে? এরপরে দেখা যায় সে বিমানের শিডিউল দেয়, তার জায়গা বাড়াচ্ছে না, এত তোমার জায়গা বাড়াচ্ছ না কেন? তারপরে একটা কাজ করতে দুই বছর যা দশ বছর লাগে। তারপরে এই যে যেখানে কেমিক্যালের মতো অনেক স্পর্শকাতর বিষয় রয়েছে, সেগুলো কোথায় কীভাবে রাখবে, এগুলো তো অনেকগুলো নিয়মকানুন আছে এবং সেটার যথেষ্ট ঘাটতি অবশ্যই রয়েছে। এবং যেটা আমরা দেখি অন্য অন্য দেশগুলোতে যারা সতর্ক থাকে তারা কিন্তু অনেক ভালো থাকে, কারণ আল্লাহর আইন বিধান যে মানবে তার শরীরে লেখা নাই সে মুসলিম কাফের না, যারা আইন মানে সে তো মুসলিম, সে যেখানেই থাকুক সে কিন্তু কল্যাণ লাভ করবে। আমরা দেখি না যে আমাদের এখানে সড়ক দুর্ঘটনার মানে যাকে বলা হয় অনুপাত কত, আর অন্যান্য যারা নিয়মকানুন মানে মোটামুটি থাকে মোটা থাকে তাদের কত, পার্থক্য তো আছে, পার্থক্য আছে না? তারা যদি পূর্ণাঙ্গরূপে মানে তখন কিন্তু সমাধান হবেই। এই জন্য আমাদের শ্রোতা ভাই বোন সব জায়গায় সবাই ছড়িয়ে পড়ুন যে আমাদের কোরআনের যে প্রশাসনিক কাঠামো, কোরআন ভিত্তিক যে শৃঙ্খলা নীতি, এটা আমাদের মানতে হবে এবং সতর্ক হতে হবে। আল্লাহর এই বস্তুবাদী হলে আযাব গাযব থেকে বাঁচা যাবে না এবং সবাইকে এই মুক্তির জন্য বারবার ফিরে আসতে হবে আল্লাহর কাছে। মুসিবত আসলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর জন্য আল্লাহর দিকে ফিরে যাব। এবং আমাদের সবসময় যে ওয়াফাবিদা আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ, যেটা আমরা পড়ি চল্লিশের যেটা আপনার চুয়াল্লিশ তারপরে অনেকগুলো আয়াত আছে আমাদের জীবনযাপন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন যে কিভাবে আমরা আমাদের প্রতি মুহূর্তে তাসবিহ করতে হবে, প্রতি মুহূর্তে আল্লাহ যেমন চাইতে হবে এবং সতর্ক হয়ে চলতে হবে। কিন্তু মানুষ দেখা যাচ্ছে বুঝতে পারছে বলে সে তেমন বেপরোয়া হয়ে যায়, সে কোনো কিছুই মানে না। এবং আমরা সতর্ক হয়ে চলার পরও যে কোনো সময় বিপদ আপদ হতে পারে। ওদিকে মুসা যখন একটু ঘুষি মারলেন, পরে সে মারা গেল। তিনি তিনি তো মারবেন, মারা যাবে এটা তিনি ভাবতে পারেন না। এটা তো একটা পরীক্ষা আসছে। তাহলে এই ধরনের ঘটনা আমাদের ইমানি পরীক্ষা হতে পারে। আবার যখন সে কাফের হবে তখন তার জন্য আযাব হবে সামিরির মতো। সে বলছে যে মা ভালোই তো একটা ই পাচ্ছে কি আসারের রসুল সালাম জীবের রসুলের একটা চিহ্ন নিয়ে তো মাটিতে দিয়ে ফু দেওয়ার কি হয়ে এটা ই হয়ে গেছে, বাসুর হয়ে গেছে। সে মনে করছে এই তো আল্লাহ। তা সে বড় ধোকায় পড়ে সে কিন্তু একেবারে চিরস্থায়ীভাবে আল্লাহর শত্রুতে পরিণত হয়ে গেছে, অভিশপ্ত হয়ে গেছে। তাহলে পরীক্ষা হবে এইভাবে আযাব হতে পারবে। সতর্ক হয়ে যখন মানলে আল্লাহ অবশ্যই সুরক্ষা দেবেন। জি সাদাকাল্লাহু রাসূলুহু। মারহাবা। জি আসসালামু আলাইকুম। তিবতুম মুবারাকাতুম তাইয়্যিবা।